6 পিসে বান্ডিল হয়, ML XL 2 2।
আচ্ছা, 2 2 না, 6 পিসে বান্ডিল 150 টাকা।
হ্যাঁ
এটা অ্যাশ কালার, অ্যাশ কালারের মধ্যে। ওকে ভাই, স্টিচ তো হবে না ভাই?
হ্যাঁ, এই যে স্টিচ এগুলো, এই যে স্টিচ হইলো, আবার ছেড়ে দিলাম, ও জায়গায় চলে আসলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা পাইকারি মার্কেট। তো আমরা যে ভিডিওটা করলাম আসলে টোটাল কিন্তু একটা পাইকারি মার্কেট। এই মার্কেট আসলে কিন্তু আপনার T shirt, polo T shirt যাবতীয় আইটেম কিন্তু আপনারা একদম সরাসরি প্রস্তুতকারক থেকে পেয়ে যাবেন। দেখেন এখানে যারা কাজ করছেন কিন্তু এগুলো কিন্তু বিভিন্ন মার্কেটে বিভিন্ন সিচুয়েশনে কিন্তু আসলে প্যাকিং হয়ে চলে যাচ্ছে। হ্যাঁ, যারা আসতে চান অবশ্যই সরাসরি এখানে চলে আসতে পারেন। আমার ভিডিও দেখি স্ক্রিন দেওয়া নাম্বার আছে। যারা ড্রপ শোল্ডারগুলো চাচ্ছেন পাইকারি দামে কিন্তু মাত্র 150 টাকা, অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারবেন। আসসালামু আলাইকুম সম্মানিত ব্যবসা ভাই বন্ধুরা, আমরা চলে আসলাম কোনাবাড়ি গাজীপুরে। আর আজকে কিন্তু বিগ একটা অফারে ড্রপ শোল্ডার কালেকশন থাকবে। যারা আসলে ঈদের সামনে ড্রপ শোল্ডারের কালেকশন চাচ্ছে তো তাদের জন্য আমাদের স্পেশাল ভিডিও। প্রচুর কালেকশন আছে JR ফ্যাশনে কিন্তু। ভাই কিন্তু নিজস্ব প্রস্তুতকারক ফ্যাক্টরি সহ কিন্তু আপনার ফ্যাব্রিক্স নিজেই কিন্তু কিনে এগুলো প্রত্যেকটা ড্রপ শোল্ডার কিন্তু বানিয়ে থাকেন। তো যারা আসলে সরাসরি প্রস্তুতকারক থেকে আপনার ড্রপ শোল্ডারগুলো চাচ্ছেন তো তাদের জন্য আমাদের একদম শুধু অনলি ড্রপ শোল্ডার থাকবে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন কালাম ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছে ভাই। ভিডিও শুরুতে একটু অ্যাড্রেসটা বলে দেবেন যারা আপনাদের ড্রপ শোল্ডারগুলো অফার প্রাইসে নিতে চায় ভাই।
আচ্ছা, যারা উত্তরবঙ্গ থেকে আসবে তাদের ঠিকানা হচ্ছে চান্দুরা থেকে কোনাবাড়ি আসবে রিক্সায় অথবা বাসে।
আচ্ছা আচ্ছা,
আর যারা এদিকে চট্টগ্রাম, সিলেট বিভিন্ন দিক থেকে আসবে তারা গাজীপুর চৌরাস্তা থেকে কোনাবাড়ি আসবে। কোনাবাড়ি নতুন বাজার বললেই হবে, এরশাদ মার্কেট।
এস্টার মার্কেটে ভাই, ভাই JR fashion না ভাই?
হ্যাঁ, নতুন এরশাদ মার্কেটটা অনেকে চিনে না, নতুন বাজার বলতে হবে।
আচ্ছা, JR fashion, আমরা গ্যালারিটা দেখা JR fashion.
7 নম্বর গলি GR fashion, 7 নম্বর গলি GR fashion.
আচ্ছা তো ভাই আজকে কি কি থাকবে ভাই?
ভাই আজকে তো ড্রপ শোল্ডার, মানে কি বলবো, ড্রপ শোল্ডারটা এমনি দিতে পারতেছি না, তারপরেও আপনি আসছেন, আপনার মাধ্যমে যারা আমার কাছে প্রোডাক্ট কিনবে বা যোগাযোগ করবে তাদের জন্য আমি বিশেষ ছাড় দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা ভাই, কয়টা কালার আছে আজকে?
কালার তো আছে 17টা ভাই।
17টা কালার আছে। আচ্ছা, আমরা কিছু কিছু কালার দেখাবো, যারা বাকি কালারগুলো দেখতেছেন অবশ্যই বাইরে ফোন দিয়ে নক করবেন কিন্তু। ভাই কোনটাতে শুরু করবো?
এই যে একটা প্রোডাক্ট, এই যে দেখেন ফ্যান্সি একটা কালার, ফ্যান্সি একটা ফেব্রিক্স।
আচ্ছা, ফেন্সি।
হ্যাঁ ফ্যান্সি, নাইস।
আচ্ছা, সেই সুন্দর কিন্তু। বডিতে একটা লোগো থাকবে না?
জি জি,
বডিতে একটা লোগো, নিচে কিন্তু একটা লেভেল আছে এখানে না ভাই? আপনার JR না?
হ্যাঁ জিআরএল, হ্যাঁ
আচ্ছা দেখেন সেই সুন্দর। ভাই সাইজ কয়টা ভাই?
সাইজ ML XL, এই যে এম সাইজটা।
M L XL। আচ্ছা, এম সাইজ। আচ্ছা অসাধারণ। ভাই প্রাইস কত রাখবেন একটু ফার্স্ট একটু বলে দেন, অফার প্রাইস
প্রাইস হচ্ছে ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য অনলি ফর 150 টাকা, কোনো কম্প্রোমাইজ হবে না, 150 টাকা।
মাত্র। আচ্ছা, একদম পানির দামে কিন্তু ড্রপ শোল্ডারগুলো পেয়ে যাবেন ভাই।
হ্যাঁ, পানির দামে।
এগুলো আসলে খুচরাতে কত টাকা? 300 250 এরকম।
আমি কয়েকটা অ্যাড্রেসও বলে দিই, আমাদের মালগুলো ঢাকার বিভিন্ন পয়েন্টে 400 টাকা 500 টাকা বিক্রি করে ফুডে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
শোরুমে কোনো কথা নেই, শোরুমে ভালো ভালো শহরগুলোতে এগুলো বিক্রি হয়।
আচ্ছা, আমরা কালারগুলো দেখে এসে দেখেন সেই সুন্দর, সেম ফ্যাব্রিক্স না ভাই?
এই যে কালার, সব এগুলো চেলি ফেব্রিক্স।
আচ্ছা, একটু আমরা এখানে দেখাই, একটু নিচে বাইরে দেন এখন। এটা একটা সুন্দর একটা লোগো ভাই, নিজস্ব লোগো তাই তো?
হ্যাঁ,
সেই সুন্দর কিন্তু কাপড়টা, নিচে একটা ই থাকবে, বেস লেভেল না?
বেস্ট লেভেল।
আচ্ছা, স্টিচ তো হবে না ভাই?
হ্যাঁ, এই যে স্টিচ এগুলো, এই যে স্টিচ হইলো, আবার ছেড়ে দিলাম, ও জায়গায় চলে আসলো।
আচ্ছা আচ্ছা, জায়গায় চলে আসবে। আচ্ছা, আমরা কালারগুলো ঝটপট করে দেখে নিই।
এই যে একটা কালার, নাইস একটা কালার।
আচ্ছা, তারপর আর একটা কালার, ও এটা কিন্তু সেই সুন্দর সুন্দর কালারগুলো ভেরিয়েশন ভাই। 10 মোটা কালার দেখাতে পারবো আজকে না?
জি জি জি,
10। তারপরে দেখেন এটা আর একটা, এটাও কিন্তু সেই সুন্দর, কালারটাও অথেন্টিক।
এই যে একটা,
আচ্ছা, তারপর ভাই এরকম কি 1 বাই পলি থাকবে না ভাই?
হ্যাঁ 1 1 পলি, এরকম পলি থাকবে।
এটা একটু খুলে দেখান দেখি। আচ্ছা দেখেন, ও সেই সুন্দর 1 বাই 1 পলি।
এই যে ভাই এরকম 1 1 পলি থাকবে। এই যে একটা কালার, হ্যাঁ
ভাই কয় পিসে বিলিস্টার ভাই?
6 পিসে বান্ডিল হয়, ML XL 2 2।
আচ্ছা 2 2 না, 6 পিসে বান্ডিল।
হ্যাঁ,
ভাই এগুলো তো কোরিয়ার কন্ডিশন দিতে পারবেন?
কোরিয়ার কন্ডিশনে ঈদের আগে কোনো কন্ডিশনে মাল হবে না, দিতে হবে কন্ডিশন ছাড়া।
আচ্ছা, কন্ডিশন ছাড়া
আর যদি কোনো ভাই যদি আসে দেখে নিয়ে যেতে চায় তার জন্য welcome, নাস্তার দাওয়াত।
welcome. আচ্ছা ওকে, দেখেন হোয়াইটের মধ্যে সেই সুন্দর। তারপরে আর একটা
হ্যাঁ, সিলভার কালার।
Silver colour. ওকে ভাই, রং কষ উঠবে না তো ভাই?
না না না, আমাদের তো সব এক্সপোর্টের কাপড়, তো কোনো রকম ক্যাপাসিটি নেই।
আচ্ছা, রং কষ উঠবে না।
হোয়াইট ফেভারিট কালার।
আচ্ছা, হোয়াইট একদম সেই সুন্দর কিন্তু একদম।
হুম,
আচ্ছা, মাত্র 150 টাকা না ভাই?
জি জি জি, 150 টাকা দিয়ে দিব।
150 টাকা। এটা অ্যাশ কালার, অ্যাশ কালারের মধ্যে। ওকে ভাই, ভাই তারপরেরটা ভাই এটা পেস্ট কালার না?
জি হ্যাঁ, বেস্ট কালার।
আচ্ছা ওকে, দেখেন তারপর আর একটা বিস্কিট কালার, সে সুন্দর লাগছে কিন্তু।
এটা হ্যাঁ বিস্কিট কালার।
আচ্ছা ভাই ব্ল্যাকটা না? আচ্ছা ব্ল্যাকের মধ্যে যারা ব্ল্যাক পছন্দ করেন তারা কিন্তু নিতে পারেন অনায়াসে, সেই সুন্দর অসাধারণ দেখেন অথেন্টিক।
হুম,
ভাই হ্যান্ডট্যাগও তো থাকবে, হ্যান্ডট্যাগও থাকবে দেখেন, সেই সুন্দর ভাই নিজস্ব দেখেন এই যে হ্যান্ডট্যাগ কিন্তু GR এর ফ্যাশন।
হ্যাঁ হ্যাঁ, হ্যান্ডটেক থাকবে। হ্যাঁ, যে জিআর হ্যান্ডটেক।
হ্যাঁ আচ্ছা ওকে, এই পাশে কিন্তু ভাই এগুলো তো সব এগুলো রাখা আছে, কিছু কিছু কালার আমরা এখানে দেখাবো দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো বান্ডিল, এই 6 পিসের বান্ডিল,
এগুলো তো বিলিস্টার না ভাই? 6 পিসের বান্ডিল। আচ্ছা ভাই দোকানে এসে কয় পিস নিতে পারবে? জি ভাই,
6 পিস নিতে পারবে,
মানে দোকানে এসে 6 পিসও নিতে পারবে না?
কিন্তু অনলাইনে খুচরা বিক্রি হবে না।
আচ্ছা অনলাইনে কেউ 1-2 পিসের জন্য কেউ নক করবেন না, যারা নিতেছেন একদম মাত্র হোলসেল রেটে এগুলো নিতে পারবেন 150 টাকা।
হ্যাঁ,
আচ্ছা
কারণ আমরা নিজেরা উৎপাদন করে থাকি, প্লাস আমরা কাস্টমারদেরকে সুযোগ দিয়ে যেন ব্যবসায় মানুষ ব্যবসা রানিং করতে পারে, পরবর্তীতে তারা যেন একটা ইয়া করতে পারে, যে ব্যবসাটা ভালো মতো করতে পারে, এই জন্য সুযোগ দেওয়া হচ্ছে যে যেন ব্যবসা কম দামে প্রোডাক্ট কিনে কেউ স্বাবলম্বী হইতে চায় তারা যেন জিআর ফ্যাশনে যোগাযোগ করে।
আচ্ছা আচ্ছা, রাইট, মানে আচ্ছা রাইট অবশ্যই ভাই। এখন তো drop shoulder চলে ভাই, তো drop shoulder পাশাপাশি আর কি কিনে কাজ করেন আমাদের একটু বলবেন।
জি
অনেকে তো আবার টি শার্ট চাই, পোলো টি শার্ট চাই, আপনার যেহেতু আপনার ফ্যাক্টরি সহ কাজ করেন।
আচ্ছা, এই যে এই কলারগুলা, এই কলারের উপরে কাজ হবে আমাদের।
আচ্ছা পোলো,
হ্যাঁ, পলোরও এগুলো আসতেছে আপকামিং, ঠিক আছে, কাজ চলতেছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কাজ চলছে না?
এই যে জাস্ট শুধু কলারের, এই যে
ও আচ্ছা আচ্ছা ভাই কতটা কালারে আসবে এগুলো?
এগুলো 5-6টা করে কালার হবে পার কম্বোতে।
5-6টা কালার হবে। এর আগে কিন্তু যে স্যাম্পলগুলো চলে গেল না?
হ্যাঁ, এর আগের প্রোডাক্ট ছিল এই যে এগুলো ছিল, এই যে এরকম ডিজাইনের কলার দিয়ে, হ্যাঁ এগুলো ছিল আগে, এগুলো নাই।
আচ্ছা ডিজাইন, আচ্ছা আচ্ছা, এগুলো অলরেডি সোল্ড হয়ে গেছে। দেখেন যারা নিতে চান আসলে ভাইয়ের সাথে কথা বললে ভাই কেউ যদি আপনার কাছে বানায় নিতে চায় বেশি কোয়ান্টিটিতে, সেক্ষেত্রে আপনি বা
হ্যাঁ, 1000 পিস সর্বনিম্ন কোয়ান্টিটি বানাইতে হবে।
আচ্ছা 1000 পিস না?
আচ্ছা ওকে। এই পাশে যেগুলো আমরা একটু দেখতেছি ভাই, অনেকে দেখেন আসলে মনে করেন ভাই এগুলো কি রাখছেন এগুলো?
ভাই এগুলো ওই drop shoulder মাল ইয়া হইতেছে ফিনিশিং। আরে কলার তো আমরা নিজে নিটিং ডাইং করি তো ভাই।
আচ্ছা, এগুলো সব কলার মানে ফ্যাব্রিক্স।
হ্যাঁ হ্যাঁ, কলার আমার কলারগুলো নিজেরাই নিটিং।
আচ্ছা, ও আচ্ছা
এই যে এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন। হ্যাঁ হ্যাঁ, আমার কলারগুলো নিজেরা তৈরি করি ভাই, আমরা নিজেদের ডিজাইন চয়েস করে এগুলা তৈরি করি আর কি।
আচ্ছা, এটা আর একটা ডিজাইন। আচ্ছা আচ্ছা, আসলে যারা সরাসরি প্রস্তুতকারক থেকে আসলে এই পোলো টি শার্ট বা টি শার্টগুলো বানিয়ে নিতে চান তারা কিন্তু ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। হ্যাঁ, আরও কিছু কালেকশন ছিল আমরা দেখাতে পারলাম। নেক্সট কোনো যারা আসলে দেখতে চান অবশ্যই সরাসরি চলে আসতে পারবেন। আমরা কেমন যে ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।